আসলে ঘরবাড়ি সবসময় সুন্দর পরিপাটি রাখতে গেলে কিছু কিছু ছোট ছোট অভ্যাস করতে হয়, আর এই অভ্যাস করলে কিন্তু ঘরবাড়ি সবসময় পরিষ্কার রাখা সম্ভব হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কয়েকদিন যাবৎ আসলে আমার এই জিনিসপত্র সেভাবে পরিষ্কার করা হয় না, তো ভাবলাম যে আজকে একটু ডিপ ক্লিন করে নেই। তো এগুলো আমি কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ড্রেসিং টেবিল যেহেতু আমার বোর্ডের, তাই পানি দিয়ে এখানে যদি আমি পরিষ্কার করি তো অনেক সময় বোর্ডের জিনিসটা নষ্ট হয়ে যায়। তাই এখানে আমি গ্লাস ক্লিনার দিয়েই পরিষ্কার করে নিচ্ছিলাম। সংসার এমন একটা জায়গা যেখানে আসলে কাজের কোনো শেষ নাই, একটার পর একটা কাজ করতে হয়। আর যদি অলসতার কারণে কিংবা কোনো কারণে দেখা যায় যে একদিন কাজ করতে না পারি, তো পরের দিন কিন্তু কাজের অনেক চাপ বেড়ে যায়। কারণ আমার সংসারের কাজ কিন্তু আমি নিজে একা হাতেই সব কিছু করি, আর এই একা হাতে এই কাজ করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করি যাতে প্রত্যেকটা দিনের কাজ প্রত্যেকটা দিন করার। আর এই শু ক্যাবিনেটের উপরে আমি এই টাকার ব্যাংক রাখছি, আর এখানে কিন্তু আমি মাঝে মধ্যে টাকা জমাই। সব সময় আসলে টাকা জমানো সম্ভব হয় না, যখন দেখি আমার কাছে 5 টাকার কয়েন আছে তখনই আমি এখানে রেখে দেই। এখানে ছোট কাচের জারে করে লাকি ব্যাম্বো গাছ রাখছি, আর কিছু রঙিন পাথর ছিল তো সেটাও এই কাচের জারে দেওয়া আছে। আসলে গাছ দিয়ে ঘর সাজাতে কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে অনেকগুলো ইনডোর প্ল্যান্ট গাছ আছে, তো সেগুলো কিন্তু আমি ঘরে রাখি। আর মাঝে মধ্যে যখন দেখা যায় যে রোদ দেওয়ার প্রয়োজন হয় তখন বেলকনিতে নিয়ে যেয়ে রেখে দেই। যতই ইনডোর প্ল্যান্ট গাছ হোক না কেন মাঝে মধ্যে কিন্তু রোদের প্রয়োজন হয়, তো তখন দেখা যায় যে আমি কয়েকদিনের জন্য বেলকনিতে নিয়ে যাই রোদে রাখি। আর রোদ যদি ঠিক মতো পাই তখন গাছটা কিন্তু দেখতে আরও সুন্দর হয়। তো রোদে দেওয়ার পরে কিছুদিন পর আবার ঘরে নিয়ে আসি। আর গাছ দিয়ে যদি ঘর সাজানো যায় ঘরের সৌন্দর্যটা মনে হয় যে আরও দ্বিগুণ বেড়ে যায়।
আর এখানে যে কাচের জারে আমি এই ইনডোর প্ল্যান্টগুলো রাখছিলাম, তো সেটার পানি আসলে কয়েকদিন ধরে চেঞ্জ করা হয়নি, অনেক দিন ধরে এই পানিতে ছিল। আর পানিটাও দেখি যে একদম শেষের দিকে চলে আসছে, তো ভাবলাম যে আজকে এই কাচের জারটাও পরিষ্কার করে নিই আর পাতাগুলো একটু ধুয়ে নিব। এই লাকি ব্যাম্বো দেখতেছিলাম যে এটা পানিতেই খুব ভালো মতো হয়েছে, কারণ এটাতে আমার মাটির যেই টব আছে সেটাতে লাগানো আছে। তো দেখি যে ওখানে আসলে সেভাবে হচ্ছে না, কিন্তু কাচের জারে রাখছি, এখানে খুব সুন্দর মতো হয়েছে। আর এখান থেকে তো অনেক শিকড় বের হয়েছে, তো কিছু কিছু শিকড় আমি এখান থেকে কাটে ফেলে দিলাম। তাছাড়া জার যেহেতু ছোট, এতগুলো শিকড় দিয়ে দেখা যাচ্ছে যে আর পাথরও দেওয়া যাচ্ছে না, আর গাছও সেভাবে রাখা যাচ্ছিল না। এগুলো পানি আসলে 2 দিন পর কিংবা একদিন পর পর চেঞ্জ করলে ভালো হয়, তাহলে কিন্তু গাছের আর তেমন কোনো ক্ষতি হয় না, গাছ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই মাঝে মধ্যে 2 দিন পর কিংবা একদিন পর পর আমি গাছের পানিটা চেঞ্জ করে দেই। আর এই ওয়াশিং মেশিনের কাভারটা আগে ছিল, কিন্তু নষ্ট হয়ে যাওয়াতে প্রচুর ধুলা পড়তেছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে কিছু কাজ যদি আমরা রেগুলার মেনটেন করতে পারি তাহলে কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর বাসাটাকে সুন্দর পরিপাটি রাখতে গেলে কিছু কিছু আসলে অভ্যাস করতে হয়, আর এই অভ্যাস করতে পারলে কিন্তু বাসাটা সবসময় সুন্দর রাখা সম্ভব হয়। যেই দিনের কাজ আসলে সেই দিনই করা উচিত। যদি কাজটা ফেলে রাখা হয় তাহলে দেখা যায় যে পরের দিনের কাজ আরও বেড়ে যায় আর বাসাটাও কিন্তু অগোছালো থাকে। তাই রেগুলার কাজ মেনটেন করে সবসময় কাজ করা উচিত। ভিডিওর মাঝে একটা কথা বলে নেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে দেখে নেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার দিকে একটু বাহিরে গেছিলাম আর বাহিরে থেকে এগুলো কেনাকাটা করে নিয়ে আসছি। এখানে মালটা নিয়ে আসছি আর মশলা থিতা করার, এইটার নাম আসলে আমি ভুলে গেছি, তো এটা আগে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো আবার এইটা নিয়ে আসছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।